হৃদরোগীদের জন্য রোজার সঠিক নিয়ম। প্রিয় দর্শক, রোজার সময় হৃদরোগীদের জন্য কিছু সঠিক নিয়ম মেনে চলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে তাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়। প্রথমে সেহরি ও ইফতারের সঠিক খাবার খাওয়া জরুরি। এক, শাকসবজি, ফলমূল এবং প্রোটিনযুক্ত খাবার যেমন মুরগির মাংস বা মাছ খান, যাতে শরীর শক্তিশালী থাকে। দুই, খুব বেশি তেল বা মশলাকে পরিহার করুন, কারণ এগুলো হৃদযন্ত্রের ওপর চাপ সৃষ্টি করতে পারে। তিন, পানিটাকে সঠিক পরিমাণে পান করুন, কারণ ডিহাইড্রেশন হৃদরোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। চার, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের সমস্যা থাকলে গরম খাবার বা অতিরিক্ত নুন পরিহার করা উচিত। পাঁচ, যদি নিয়মিত মেডিসিন খেতে হয় তবে তা ভুলে না গিয়ে সময় মতো খেয়ে নিন। ছয়, অল্প অল্প করে খাবার খাওয়ার চেষ্টা করুন, যাতে একবারে বেশি খাবার না হয়। সাত, ইফতার বা সেহরির পরে হালকা হাঁটা বা কিছুক্ষণ ব্যায়াম নেওয়াটা ভালো। আট, যদি কোনো সমস্যা অনুভব করেন তাৎক্ষণিকভাবে ডাক্তারের পরামর্শ করুন। এই নিয়মগুলো অনুসরণ করলে রোজা রাখার সময় হৃদরোগীরা নিরাপদে থাকতে পারবেন।